সবাই তো তালি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার বংশাল কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আপনারা জানেন, গত 1 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই নয়ন ভাইয়ের মাংসের দোকানে আমরা কিন্তু একটি বিশেষ উপহারের ব্যবস্থা করেছিলাম, যেটা নয়ন ভাই ঘোষণা করেছিল। 15টি আকর্ষণীয় পুরস্কার ছিল। যারা 1000 টাকার গরু, মহিষ বা ছাগলের মাংস কিনেছে সবাইকে এই কুপনের কিন্তু একটি অংশ দেওয়া হয়েছে এবং বাকি অর্ধেক অংশটি কিন্তু এখন এখানে ফেলা আছে। এই কুপনের এখন লাকি কুপনের এখন আমরা ড্র করব। প্রচুর সাধারণ মানুষ আসছে। সবার আগে আমরা তো সবাই বলে ঘুরানো হচ্ছে, মিক্স হয়েছে। আচ্ছা, প্রথম একজন বাচ্চাকে নিয়ে আসেন। কি নাম বাবা তোমার? কোন ক্লাসে পড়ো? ফাইভে। তুমি কার নাম্বারটা উঠাবে? আপনি যেটা উঠবে সেটা উঠাবে না, বিসমিল্লাহ করে উঠাবে একটা। এটি কিন্তু 15তম পুরস্কার। দেখেন নয়ন ভাই, আসেন আসেন, এই যে দেখেন, আসেন আসেন।
এই যে 15তম পুরস্কার এটি, এই যে 15তম পুরস্কার, 15তম পুরস্কার, সবাই দেখুন এর ভিতরে কি আছে।
এটা কি কি আছে এর ভিতরে? কাপ সেট।
কাপ সেট, 15তম পুরস্কার হিসেবে
মোহাম্মদ লিটন, মোহাম্মদ লিটন, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ।
মোহাম্মদ
0167। আচ্ছা, টিকিট নাম্বারটা বলেন আগে। নাম্বারটা হচ্ছে 2089। আমি বলি 2089 কেউ আছে?
2089 এখানে
15তম ব্যক্তিকে আমরা পেয়ে গেছি। এরপরে আমরা পরেরটাতে চলে যাব। মুসা, মোহাম্মদ মুসা, কোন ক্লাসে পড়ো? ওদিকে ঘোরো, সবাইকে বলো কোন ক্লাস? 3। ঠিক আছে বাচ্চা, ওকে। এটা ঘুরা দেন, আপনি ঘুরান,
ঘুরান ঘুরান, বেশি করে ঘুরান দেন।
চলছে ঘুরানো। এবার 14তম পুরস্কার হয়ে গেছে মনে হয়।
14তম পুরস্কার, 14তম পুরস্কার দেখুন, 14তম পুরস্কার, 14তম পুরস্কার,
এই যে এটা কি পুরস্কার কি আছে? জগ সেট আছে। এই জগ সেটটিকে পেয়ে যাবেন। এই যে 14তম পুরস্কার। ভাই নাম্বারটা বলেন, আপনি বলেন একটু নাম্বার বলেন আগে, তারপর নাম।
আচ্ছা, আমি নাম্বারটা বলি, 2538 2538। কেউ আছেন? 2538 আছেন? আমি টিকিট দেখিয়ে ফেলি, 2538। আচ্ছা, তাকে মোবাইল নাম্বারে ফোন করা হবে। সায়ক, নাম্বারটা ফোন দেন। আর এর মধ্যেই আমি আবার একটু ঘুরিয়ে দর্শককে দেখাতে চাই, প্রচুর দর্শক কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে। সবার সামনে কিন্তু দেখেন, এখানে কিন্তু আমাদের এই লটারির ড্রটি অনুষ্ঠিত হচ্ছে। সবাই একটু পিছনে হাততালি হয়ে যাবে। ফোন দিয়েছেন সায়ক, নাম্বারটা লিখে ফেলেন। বাবা, তোমরা গরু বা মহিষের মাংস কিনেছিলেন? আপনি পুরস্কার জিতেছেন, 14তম পুরস্কার। আপনি কোথায় আছেন? উত্তর, আপনি কি এখন আসতে পারবেন? আগামীকাল আপনি আপনার পুরস্কারটি সংগ্রহ করবেন। আপনাকে নয়ন ভাইয়ের গরু খাসির মাংসের দোকানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে। আপনারা চলে আসবেন, এসে পুরস্কার গ্রহণ করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। জি, 14তম শেষ। এই যে 14তম পুরস্কার, এবার 13তম আমরা খুব ক্লাস ওয়ান, ওর জন্য একটা হাত তালি হবে সবাই। ক্লাস ওয়ানের পরে হ্যাঁ, দেন একটু উঠান বাবা, এটা 13তম পুরস্কার বের করেন। একটা উঠাও বাবা, কার ভাগ্যে দিয়ে দেন। নয়ন ভাই দেখেন, এটি কিন্তু 13তম পুরস্কার। এটি হচ্ছে স্যুপ সেট। যাদের শরীর একটু দুর্বল আছে, বেশি বেশি স্যুপ খাবে, এর জন্য দেওয়া হলো। ঠিক আছে, সবাই টিকিট বের করেন না। নাম্বারটা বলি, 5602 5602। আছেন এখানে? আছেন? একটু দর্শকদের দেখান সবাই। 5602 কেউ আছেন? না, সম্ভবত এখানে নেই। ওরে বাবা রে, নরসিংদী, নরসিংদী থেকে আসার কথা না। 12তম পুরস্কার আপনি একটু বলেন, নাম্বারটা বলে দেন। হ্যাঁ, কোড নাম্বার বলেন।
2103।
2103 আছেন? 2103।
রিপন।
রিপন আমি নাকি আবার? ও জুরাইন, জুরাইন আমি না। যাই হোক, 2103 03 জুরাইন থেকে ইনি পেয়েছেন। ওনার মোবাইলে এখন আমরা যোগাযোগ করবো। 12তম পুরস্কার, আমরা একটু পুরস্কারটি দেখাই। আমাদের বড় ভাই দেখাচ্ছেন, আমাদের বাজিদ মোড়ল ভাই। এটা হচ্ছে হেয়ার ড্রেসার, ওনার মাথায় চুল না থাকলে এমন একটা জিনিস উনি দেখাচ্ছেন। হ্যাঁ, তো এটা কিন্তু কাজে লাগবে ভাই, যাদের মাথায় চুল আছে তাদেরও লাগবে, চুল না থাকলে মোটামুটি চুল কাটার জন্য কাজে লাগবে। 12তম পুরস্কার ফোন করেছেন?
শুভ 1326, 1326, 1326 কেউ আছেন? শুভ 1326, 1326। না, এখানে কেউই উপস্থিত নেই। কোন এলাকায়? কসাইটুলি, কসাইটুলি। তো যাই হোক, আমরা তাকে ফোন করার চেষ্টা করছি। 11তম পুরস্কার শেষ। এবার আমরা যদি যোগাযোগ করতে পারি তার সাথে অবশ্যই আমরা কথা বলবো। 10তম পুরস্কার যাবো কিনা রোমান দিয়েছে। এর মধ্যে কিন্তু ভাই আমরা যেটা লটারি করছি এর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কি? যদি থাকে সবার সম্মুখে করা হচ্ছে তো কোনো ধরনের ছল চাতুরির আশ্রয় কি আমরা নিয়েছি? আওয়াজ দিবেন, কোনো সমস্যা আছে? জি, ধন্যবাদ। এবার আমরা 10তম পুরস্কারটি ঘোষণা করতে যাচ্ছি। এটির নাম্বার হচ্ছে 4545, 45 45 আছেন? 45 আছেন? কুর্মিটোলা তৃপ্তি নামে একজন আমার আব্বু পেয়েছেন, আছেন? নেই। ফোন নাম্বার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন। আমরা 9তম পুরস্কারের জন্য আমরা মিশ্রণ করতে চাই। আমরা কি নাম ভাই? ইব্রাহিম। ইব্রাহিম তোমরা বড় বাবা। 4, ওকে, পিছনে যাও ভাই, ঘুরিয়ে দেন। দ্রুত করি, অনেকক্ষণ যাবত আমরা আছি এই গরমের ভিতরে। 10তম পুরস্কার দেন।
নবম পুরস্কার, এখন নবম পুরস্কার।
নবম,
নবম পুরস্কার, নবম পুরস্কার।
আচ্ছা নবম, নবম পুরস্কার বলেন। 9তম পুরস্কার
4575।
4575, 4575, 45,
কসাইটুলি,
আদর কথা গেলে 45, 75। আদর কসাইটুলি, আদর কসাইটুলি। আচ্ছা জি, আবার ঘুরে দেন, ভালো করে ঘুরিয়ে দেন। দ্বিতীয় পুরস্কার একটু আগে আমরা একটু আচ্ছা উঠান, উঠান। জি, এটা তো কঠিন অবস্থা। দ্বিতীয় পুরস্কার বলতে হাত পা কাঁপছে, হার্টবিট বাড়ছে। ওরে বাবার, এটা আবার আপনার কি নাম করা?
আমরা মাঝখানে একটু দ্বিতীয় পুরস্কার দেখাতে চাই। এই যে দেখেন, একটু উঁচু করেন, ওয়াশিং মেশিন। এখন যার নাম উঠবে সে পাবে ওয়াশিং মেশিন। সত্যি কঠিন এখানকার দৃশ্য কিন্তু।
নাসির কসাইটুলি,
নাসির কসাইটুলি, আবারও কসাইটুলি। কসাইটুলি আছেন? আল্লাহর বান্দা নাসির আছেন? নাসির কসাইটুলি, নাম্বারটা বলে দেন। আচ্ছা, নাসিরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, দেখা যাক।
নাসির নাম্বার।
বলছেন, আসতে বলেন। প্রচুর সাড়া এবং সবার সামনে কিন্তু, ক্যামেরার সামনে কিন্তু এখানে কিন্তু আমরা দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন নাসির নামে, ওনাকে ফোনে যোগাযোগ করা হচ্ছে।
রাকিব ভাই
আচ্ছা, নাসিরকে এখন আমরা পাইনি, মোবাইল বন্ধ পাচ্ছি। যদি পেয়ে থাকি তাহলে ইনশাল্লাহ আমরা উঠাবো। এবার প্রথম পুরস্কারের দিকে চলে যাই। আপনারা দীর্ঘক্ষণ আছেন, আমরা প্রথম পুরস্কার ও আগে প্রথম পুরস্কারটা একটু দেখাই।
নাসির নাম্বার নি। আমরা প্রথম পুরস্কারে চলে যাই।
ওই যে সামনে কিন্তু ওপেন করছি, দেখা দেখা যে ছোট্ট বাবু চলে এসেছে। ওইদিক ঘোরো বাবা, ঘুরে যাও ওদিকে। কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে পড়ে নাবিল। নাবিলকে দিয়ে আমরা প্রথম পুরস্কার উঠাতে যাচ্ছি। দেখেন, বাহ, দেখেন নাবিল কিন্তু এ দুটো কেন রে? আচ্ছা যাই হোক, দেখেন একটি আছে তো, সবার সামনে ওপেন করছি ভাই। সবাই একটু হাতে টিকিট নেন, সবার একটু দেখান তো যারা যারা পুরস্কারের জন্য, সবাই একটু দেখান কার কার কাছে টিকিট আছে, একটু উঁচু করেন। টিকিট আছে কাদের? চিৎকার হবে। যাদের কাছে টিকিট আছে এবার একটু টিকিট মিলান, নাম্বার মিলান। 2 1 2 1 মিলে গেছে। 0 6 2 1 0 6 2 1 0 6। নাম হচ্ছে তুষার। তুষার নামে আছেন? 2106 তুষার। জুরাইন, জুরাইন, জুরাইন। সবাই একটু এদিকে আকর্ষণ, মনোযোগ আকর্ষণ করছি। আমরা প্রথম পুরস্কার পুরান ঢাকার বংশাল কসাইটুলি এলাকার এই নয়ন ভাই গত 1 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। ভাই, আপনি কি পুরান ঢাকার কসাইটুলি এলাকার নয়ন ভাইয়ের দোকান থেকে গরু, মহিষ বা ছাগলের মাংস কিনেছিলেন? আপনি লটারিতে প্রথম পুরস্কার বিজয়ী হয়েছেন।
আপনি কোথায় আছেন? আপনি কি এখন আসতে পারবেন দ্রুত? হ্যাঁ, আপনি প্রথম পুরস্কার ফ্রিজ পেয়েছেন, ফ্রিজ। আপনি একটু দ্রুত চলে আসেন ভাই, চলে আসবেন তাহলে আপনাকে আমরা সরাসরি পুরস্কারটি হাতে তুলে দিব, ঠিক আছে? খুব দ্রুত চলে আসবেন। জি জি, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায় ছিলাম। নয়ন ভাই গত 17 দিন যাবৎ মহিষের মাংসের কুপনটি গ্রহণ করেছিলেন। সেই কুপনটি গ্রহণ করলে আজকে লটারি করা হলো, সেখান থেকে 15 জন ভাগ্যবানকে পুরস্কৃত করা হলো। নাম্বারগুলো আমরা বলে দিয়েছি, আপনারা যারা এখন দূর দূরান্তে আছেন তারা কিন্তু এসে এই পুরস্কারটি গ্রহণ করবেন। নয়ন ভাই, আপনি শেষ সময়
শেষ সময় হলো সবাই সামনে কে কতটি মাংস নিয়েছেন আপনি চ্যানেলে আসে কমেন্ট করে আপনার জানা দেবেন। আপনারা পুরস্কার আপনাকে আমার দোকানে আসবেন, আপনারা এসে আপনার পুরস্কার আপনারা নিয়ে যাবেন। যারা না পেয়েছে ওনারা আসবেন, আপনি নাম্বারটা নিয়ে আসবেন, ওইখানে আসবেন, আপনার মোবাইল নাম্বার মিলাবো আপনাকে আপনাকে দিয়ে দেবো।
জি জি, ধন্যবাদ। দর্শক, আজকে আমরা নয়ন ভাইয়ের এখানে ছিলাম, সুন্দর একটি লাকি কুপনের ড্র কিন্তু উপস্থাপন করলাম। আমাদের সাথে এতক্ষণ ছিলেন ভাই, একটু ছোট্ট করে কিছু বলেন।
আসলে এসেছিলাম, খুব ভালো লাগলো এবং আপনাদের কাছে করছে আমরা তো লটারিটা পরিচালনা করলাম। এখানে কি আমরা কোনো রকম কিছু করেছি? ইনশাআল্লাহ করি নাই। এখানে প্রায় 400-500 মানুষ উপস্থিত ছিল এবং এখানে প্রায় 20টার উপরে ইউটিউব চ্যানেলের কিছু ক্যামেরা এখানে আছে, আপনারা দেখেছেন। এই যে।
बंद कर दीजिए। करेंगे
ভাই ভাই এবার শুনুন ভাই দম বেড়ে গেছে গা।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় ভাই, প্রশাসনের।